কাল রাতে একটা ভিডিও দেখেছিলাম কুমড়ো শাকের ডগা দিয়ে মাছের ঝোল। সাথে সাথে কৌশিককে বলেছি যে কালকে একটু চারাপোনা কিনে এনে দিতে হবে। যথারীতি ও হাঁটতে গিয়ে একটা চারাপোনা কিনে নিয়ে এসেছিলো, সেটা দিয়ে এখন কুমড়ো শাকের ডগা দিয়ে ঝোল বানাবো। বাগানে তো আমার কুমড়ো শাক ভর্তি, তাই জন্য প্রথমেই মাছটা ভেজে তুলে নিয়ে এবার আলুটাকে ভাজতে দিয়ে আমি যাচ্ছি এখন বাগানে একদম টাটকা কটা কুমড়ো শাকের ডগা তুলে নিয়ে আসবো। যতই এই গাছগুলোকে কেটে দিচ্ছি ততই যেন মাথা চাড়া দিয়ে উপর দিকে উঠে যাচ্ছে। তো দেখো, আর বর্ষার সময় তো একদম মানে টাটকা এত সুন্দর শাকগুলো হয়েছে। এবার কয়েকটা একদম নরম কুমড়ো শাকের ডগা আর পাতা তুলে নিয়ে এলাম। লাউ পাতা দিয়ে এই ঝোলটা আমি আগেই বানিয়ে আগেও বানিয়েছি, কিন্তু কুমড়ো শাকের শাক দিয়েও যে বানানো যায় সেটা জানতাম না। এসে দেখি আলু একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। তারপর একটু নাড়িয়ে নিয়ে দিয়ে দিয়েছি টমেটো কুচি আর হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো। এখানে আদার আমি ব্যবহার করিনি, তোমরা চাইলে দিতে পারো। এবার অল্প একটুখানি জল দিয়ে মশলাটাকে ভালো করে কষাতে দিয়েছি। আর এদিকে আমি ততক্ষণে কুমড়ো শাকটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। বর্ষার সময় তো শাকগুলো ভালো করে পরিষ্কার করে নেওয়া খুবই দরকার, কারণ পোকা টোকা থাকতে পারে। তো এরপর সোজা দিয়ে দিয়েছি শাকগুলোকে কড়াইতে। এবার আরও একটুখানি শাকটাকে আলুর সাথে কষিয়ে নিয়ে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে জল, কারণ যেহেতু এটা একটা পাতলা ঝোল হবে বেশ অনেকটা পরিমাণে জল দিয়েছি। এদিকে কৌশিকের ব্রেকফাস্টটা রেডি করে নিচ্ছি। এখন আবার ওর নতুন এ হয়েছে, ওদের অফিসে রুলস হয়েছে যে দশটার মধ্যেই পৌঁছে যেতে হবে, তাই ও মোটামুটি নটার মধ্যেই বেরিয়ে যাবে, তাই জন্য আমার সকালটা আরও তাড়াহুড়ো লেগে আছে। আর এখানে একটুখানি ডিমের পোচ বসিয়ে দিলাম, আর ওপর থেকে একটু ভাজা মশলা ছড়িয়ে দিয়েছি। তো ডিমের পোচ আর ডালিয়া রেডি। ততক্ষণে এদিকে আবার আমার সবজিগুলোও সেদ্ধ হয়ে গেছে। আর এর মধ্যে মাছটা দিয়ে দিলাম, ভাজে ভেজে রাখা মাছগুলো দিয়ে ঢাকা দিয়ে দেবো, যাতে মাছের গন্ধটা একদম ঝোলের মধ্যে মাখামাখি হয়ে যায়। যাই হোক, এবার ওপর থেকে দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা। আর তোমরা কাঁচা লঙ্কা আগেও দিতে পারো, আমার মেয়ে খাবে বলে আমি শেষে দিয়েছি। আর ঝোলের রঙটা এত সুন্দর দেখতে লাগছিল, হলুদ সবুজ লাল সব কিছুতে যেন একেবারে মাখামাখি। খুব ভালো খেতে হয়েছিল, তোমরা চাইলে একবার বানিয়ে দেখতে পারো। আর মাছের ঝোল আমার রেডি হয়ে গেল। এবার মেয়েকে তুলে রেডি করে ওর জন্য ওকে এখন ডালিয়া আর ছ্যাঁকা পাঁপড় খাওয়াচ্ছি। আর আজকে তো সোমবার, ও দুদিন ধরে নেল পলিশ পরে রেখেছিল, ওটাও তুললাম। তো এবার ওকে গাড়িতে তুলে দিয়েছি। আজকের জন্য টাটা।